স্বাগতম জানাচ্ছি আজকের এই আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, তার মধ্যে ভাপা পিঠা অন্যতম। বাংলাদেশের বেশিরভাগ মানুষই ভাপা পিঠা খেতে পছন্দ করে। এছাড়াও দেখা যায় মামারা রাস্তার পাশে ভাপা পিঠা বানিয়ে বিক্রি করে, সেখান থেকে কম বেশি সবাই কিনে খায়, ইভেন আমিও কিনে খেয়েছি। যদি আমরা পিঠাটা ঘরেই বানাতে পারি তাহলে বাজার থেকে কিনে খাওয়ার কি দরকার বলুন? আমি আজকে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই পিঠাটা বানাতে হয়। ভাপা পিঠা বানানোর যে পাতিলগুলো আছে সেগুলো আমি কিনে রেখেছি। এই পিঠাটা ভাত রান্না করার পাতিলেও বানানো যায়, কিন্তু সেটা বানানো আমার কাছে ঝামেলা মনে হয়, তার জন্য আমি ভাপা পিঠা বানানোর যে পাতিলটা আছে সেটা কিনে রেখেছি। ভাপা পিঠা বানানোর মাটির সাজগুলো আমি কিনে রেখেছি। এছাড়াও এই ভাপা পিঠাটা ছোট ছোট বাটিতেও বানানো যাবে। এই পিঠাটা খেজুরের গুড় আর নারিকেল দিয়ে খেতে অনেক ভালো লাগে। পিঠাটা ভাপে বানানো হয় বলে এর নাম ভাপা পিঠা। ভাপা পিঠা সিদ্ধ চাল দিয়েও বানানো যায়, আতপ চাল দিয়েও বানানো যায়। আমি আতপ চাল দিয়ে বানাচ্ছি। আতপ চালের মধ্যে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। এটা কিন্তু অন্যান্য ব্যাটারের মতো পাতলা করা যাবে না, এটা একদম শুকনা হবে, কারণ এটা ছাঁকনির সাহায্যে আবার ছেঁকে নিতে হবে। ভাপা পিঠার জন্য পরিষ্কার দুটো কাপড়ের টুকরা নিতে হবে। জাল দিয়েও বানানো যায় এই পিঠাটা, কিন্তু কাপড়ের টুকরা দিয়ে বেশি ভালো হয়। আর কাপড়ের টুকরাটা অবশ্যই সাদা কালার নেবেন, কারণ অন্য কালার কাপড়ের টুকরা থেকে পিঠার মধ্যে রং ভরে, এতে পিঠা দেখতেও ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না। তাই সাদা কালার নিলে কোনো রং ভরবে না। প্রতিটা পিঠা আমি 2 মিনিটের মতো ভাপে রেখে দিব। এই পিঠাটা ভাপে বানানো হয় বলে এর নাম ভাপা পিঠা। পিঠাটা পরিষ্কার কাপড়ের টুকরা দিয়েও বানানো যায়, আবার জালের মতো এরকম কাপড় দিয়েও বানানো যায়। যে যেভাবে বানাতে পারে সেভাবেই বানায়। পিঠা বানানোর মাটির এই সাজগুলো আমি আগে কিনে রেখেছিলাম। আপনারা চাইলে ছোট বাটি দিয়েও এই পিঠাগুলো বানাতে পারবেন। আতপ চালের গুঁড়াটা আস্তে আস্তে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। দেখুন কিভাবে ঝুরঝুরিয়ে পড়ছে। এভাবে ছেঁকে নিলে পিঠাটা অনেক স্মুথ হয়, খেতেও অনেক ভালো লাগে। এই পিঠাটা গরম গরম খেলেই ভালো লাগে, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তাই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন।
পিঠাটা পাতিলে দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। আমার পিঠা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। পাতিলে গরম জল দিয়ে বলক আনিয়ে নিয়ে তারপর পিঠা দিতে হবে, কারণ বলক না আসলে ভাপে ভাপে পিঠাটা হবে না। পাতিলে অর্ধেকের কম পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি পানি দিলে পানির বলকে পিঠা গলে পড়ে যায়, পিঠা সুন্দর হয় না। আমার সবগুলো পিঠা বানানো প্রায় শেষ হয়ে গেছে। আপনারা এভাবে চেষ্টা করবেন, আশা করি আপনাদের পিঠা অনেক সুন্দর হবে, খেতেও অনেক ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।